সম্মানিত দর্শক, আড়াই হাত বহরের কাপড় দিয়ে যে কোনো মাপের গোল গলা মেক্সি কিভাবে কাটিং এবং সেলাই করবেন ফুল ভিডিও আজকে শেয়ার করব। মেক্সির জন্য 3 গজ 12 গিরা পরিমাণ কাপড় নেওয়ার পর হাতার কাপড়টিকে প্রথমে আলাদা করবেন। এরপর সম্পূর্ণ কাপড়টি চার পাটে ভাঁজ করে নিতে হবে। তো দেখেন, এখানে আমি কাপড়টিকে চার পাটে ভাঁজ করে নিছি। এখন আমাদের আটকানোর অংশের পাশে দাঁড়িয়ে ঠিক এই পাশে অর্থাৎ খোলা অংশের এই পাশে সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর নিতে হবে সেলাই মার্জিনের জন্য পাড়ের অংশ থেকে অর্থাৎ সামনের এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা সেলাই ভাঙার জন্য প্রথমেই কাপড় নিয়ে নিব, তাহলে আর মেক্সির বডি কখনো ছোট হবে না। এখানে সোজা করে মার্জিন টেনে নিতে হবে। এখন আমাদের এই মার্জিন থেকে বডির মাপকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। আপনার যতটুকু বডি হবে সেই বডিকে 4 ভাগ করে 1 ভাগ করবেন। আমি 42 ইঞ্চি বডির জন্য তৈরি করব। 42কে 4 ভাগ করলে 1 ভাগ 10.5 ইঞ্চি হয়। তো এখানে আমি 10.5 ইঞ্চি নিয়ে সোজা করে একদম নিচ পর্যন্ত মার্জিন টেনে নিব। আমি যেভাবে দেখাবো এটা সবথেকে সহজ পদ্ধতি। এখন এই যে বাড়তি কাপড়টা দাগ অনুযায়ী সামনের দিকে ভাঁজ করে দিব, তাহলে আমাদের সামনের এবং পিছনের গলার পট্টি ডাবল পাটে কাটিং করা হয়ে যাবে, বাড়তি কোনো ঝামেলা থাকবে না। এভাবে সোজা করে কাপড়টি ভাঁজ করবেন এবং দেখে নেবেন দাগ অনুযায়ী ভাঁজটা আছে কিনা। একদম সুন্দর করে নিচ পর্যন্ত কাপড়টিকে ভাঁজ করে দিবেন। দেওয়ার পর এপাশে সুন্দর করে একটু ডলা দিয়ে নেবেন। দেওয়ার পর এইখানকার মার্জিনটা আবারও টেনে নিতে হবে। আচ্ছা, এবার আমাদের নিতে হবে এখান থেকে 7 ইঞ্চি শোল্ডারের মাপ, 42 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি শোল্ডার বা পুটের মাপ। একটা মাপ দুই জায়গায় ধরে এভাবে মার্জিন করতে হবে। এরপর দেখেন এখান থেকে আর মহল নিব 7 ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করতে হবে। আর মহলের এখানে চিহ্ন করে এখানে নিব আমরা 1 ইঞ্চি পরিমাণ। মেক্সির মধ্যে কোনো প্রকার তালপাট কাটিং করা যায় না। ইঞ্চি টেপটাকে এভাবে রেখে এখানে চিহ্ন করে এপাশে দাঁড়িয়ে সুন্দর করে হাতার আর মহলের শেপটা দিয়ে দিব, বা হাতার মোহরার শেপটা আমরা এভাবে করে নিব। আচ্ছা, এরপর নিতে হবে গলার পাশের মাপ। গলার পাশে নিব 2 ইঞ্চি 2 পয়েন্ট। যারা ছোট গলা পছন্দ করেন, যারা বড় গলা চান তারা বেশি নিতে পারেন। এখানে মার্জিন করার পর গলার লম্বা নিব 5 ইঞ্চি সেলাই সহ। যারা বড় গলা পছন্দ করেন সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে সুন্দর করে গোল শেপ দিব, যেহেতু গোল গলা মেক্সি তার জন্য। এবার এই দাগ থেকে ধরে 3 ইঞ্চি নিব এখানে, অর্থাৎ গলার পট্টিটা 3 ইঞ্চি চওড়া বের করব। যেহেতু আড়াই হাত বহরের কাপড়, আপনার ইচ্ছা মতো মোটা বা চিকন করতে পারবেন। এরপর এই দাগ থেকে নিচের দিকে 3 ইঞ্চি নিব, তাহলে আমাদের গলার পট্টিটা চতুর্পাশে একই মাপ বের হবে। এভাবে মার্জিন করা হয়ে গেলে এই যে এই দাগ থেকে এই দাগ বরাবর সুন্দর গোল শেপ করতে হবে, তাহলে আমাদের গোল গলা মেক্সি অটোমেটিক সুন্দর গলার পট্টিটা তৈরি হবে। এরপরে দেখেন এখান থেকে বডির মাপটা আবারও মিলিয়ে নিব। বডির 4 ভাগের 1 ভাগ নেওয়ার পর 1.5 ইঞ্চি বাড়তি কাপড়।
এখানে আমরা বডির থেকে হাফ ইঞ্চি কমিয়ে দিব, তাহলে মেক্সিটা সুন্দর শেপ আসবে, দেখতে ভালো লাগবে। দেখেন কামিজের মতো হালকা পরিমাণ বডিতে শেপ দিব, তাহলে এই মেক্সিটা পরার পর সুন্দর ফিটিং বা সুন্দর দেখা যাবে। এরপর দেখেন ঠিক প্রথমে গলার এখান থেকে সুন্দর করে কাটিং শুরু করব। এখানে আমাদের সামনের এবং পিছনের একসাথে গলার কাপড় বের করা হচ্ছে। এরপর হাতার আর মহলের এইভাবে সুন্দর করে কাটিং করতে হবে। আপনারা যেভাবে দাগ করবেন সেই দাগ অনুযায়ী কাটিংটা করে নেবেন। এখন দেখেন, এখন যে কাটিংটা দিব এখান থেকে আমাদের গোলগলা মেক্সির পট্টির কাপড়টা ডাবল কাপড়ে বের হচ্ছে। অনেকে কমেন্ট করেন যে আড়াই হাত বহরের কাপড় হলে এই যে এই কাপড়টা বাড়তি হয়, তো দেখেন ঠিক এরকম হবে। এখন আটকানো অংশের পাশে যে কাপড়টা আছে সেইখানে এইভাবে সোজা করে একটি মার্জিন করে অতিরিক্ত লম্বা কাপড়টা কেটে দিবেন, অর্থাৎ এই কাপড়টাকে কেটে দিলেই হয়ে যাবে। তো দেখেন এই যে এইভাবে সোজা করে কেটে নেবেন। এরপরে দেখেন আরেকটি কাজ করতে হবে, এইখান থেকে 11 ইঞ্চি পরিমাণ বা 12 ইঞ্চি পরিমাণ এ পাশে একটা চিহ্ন করে এখান থেকে কুচিগুলো দিতে হবে। আড়াই হাত বহরের কাপড় হলে কুচি বেশি হবে। এরপর গলার পট্টিটা এই কাপড়ের উপরে উঠিয়ে দেওয়ার পর উপরের থেকে হাফ ইঞ্চির পরিমাণ কাপড় কেটে ফেলতে হবে, আর মহলের এখান থেকে হাফ ইঞ্চি। এভাবে কেটে দিলে যদি আপনি কুচি জয়েন করেন তাহলে দেখবেন যে গোল গলা মেক্সিটা সুন্দর ফিটিং আছে বা কুচিগুলো নিচের দিকে স্টেপ বাই স্টেপ লম্বা সুন্দরভাবে পড়ে থাকবে, সামনের গোলা পিছনের দিকে আর কখনোই টানবে না, যদি আপনি এই নিয়মটা ফলো করতে পারেন। আচ্ছা, এরপর আপনাদের মেক্সির লম্বার মাপ নিতে হবে। এইখান থেকে নিচের দিকে মেক্সির যার যতটা প্রয়োজন লম্বা নেওয়ার পরে 3 ইঞ্চি বাড়তি কাপড় রাখবেন, তাহলে আর মেক্সি সেলাই করার পর ছোট হবে না। এটা হচ্ছে হাতার কাপড়। আড়াই হাত বহরের কাপড় হলে হাতায় জয়েন হবে না, চার পাটে ভাঁজ করার পর মার্জিন করব। এরপর 3 ইঞ্চি নিয়ে আরেকটি মার্জিন করব হাতাটি রাউন্ড শেপ করার জন্য। এরপর উপরের দাগ থেকে হাতাটি লম্বা নিব, আমি 18 ইঞ্চি নিচ্ছি, যার যতটা প্রয়োজন নেবেন। নেওয়ার পর সেলাই ভাঙার জন্য 1 ইঞ্চি বাড়তি কাপড় রাখবেন ঠিক এইভাবে। আচ্ছা, এরপর নিতে হবে আমাদের হাতার মুখের মাপ 5 ইঞ্চি, এরপর 1 ইঞ্চি বাড়তি কাপড়। এখন আর মহলে এখানে কাটিং করব 9 ইঞ্চি পরিমাণ, আর সেলাইয়ের জন্য আমরা আরও হাফ ইঞ্চি বাড়তি কাপড় নিব। 42 ইঞ্চি বডির জন্য 9 ইঞ্চি অথবা 9.5 ইঞ্চি হাতার মহড়া কাটিং করলেই হয়ে যাবে। এরপর এইভাবে সুন্দর করে আমরা শেপ টেনে নিব। আমরা যখন হাতা জয়েন করব তখন অবশ্যই হাতার পাটের সাথে বডির পাটের আর মহল মিলিয়ে নিব। আমি যে মাপে কাটিং করলাম এভাবে কাটিং করতে পারলে ইনশাআল্লাহ হাতা লাগানোর সময় কোনো প্রকার সমস্যা ফেস করতে হবে না।
আমি যেভাবে হাতাটি রাউন্ড শেপ করলাম ঠিক আপনারাও একইভাবে করার চেষ্টা করবেন। হাতার রাউন্ড শেপ এবং আরমহলে রাউন্ড শেপ কাটিং যদি ভালো না হয় সেলাইও কিন্তু ভালো হবে না। তো দেখেন এখান থেকে আমরা সামনের গলাটা সেলাই করে দেখাবো। দুইটা পার্ট সরিয়ে ফেললাম আর দুইটা পার্ট এভাবে জয়েন করব। কাপড়ে উল্টা সিজা দেখে প্রথমে আমাদের গলার পাশে সেলাই করতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় সেলাইটা বেশি মোটা করে দেওয়া যাবে না। এখানে দুই পাট কাপড় আছে, দুই পাট কাপড় সমান করে মিলিয়ে ধরার পর মাঝখানে সেলাই দেওয়ার পর যে কোনো একটা পাটে চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা একদম সেলাইয়ের কাজ দিয়ে দিতে হবে যাতে সেলাই থেকে বেশি দূরে না যায়। এরপর এভাবে সুন্দর করে গলাটাকে সুন্দর ফিনিশিং দিতে হবে। এটা মিডিয়াম বা ছোট গলা তৈরি করলাম মিক্সি। গ্রামের মানুষ সবসময় ছোট গলা পছন্দ করে, তার জন্য। এরপর চতুর্পাশে একটা করে সেলাই দিয়ে নিব। যেহেতু এখানে ডাবল কাপড় আছে, চতুর্পাশে সেলাই দিলে কুচি জয়েন করতে সহজ হবে। একইভাবে সামনের এবং পিছনের গলা এইভাবে কমপ্লিট করতে হবে। দেখেন আমি সামনের এবং পিছনের গলা কমপ্লিট করছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এইভাবে সমান করে ভাঁজ করে নেওয়ার পর মাঝখানে চিহ্ন করব। তো এটা আমরা কুচি দেওয়ার পরে, তো দেখেন এই যে কুচিটা কিভাবে দিব, আপনারা মনে রাখবেন এইভাবে কুচি হবে। তো আটকানো অংশের পাশে থেকে 11 ইঞ্চি নেওয়ার পর চিহ্ন করা আছে, সেই চিহ্ন থেকে কুচি শুরু করব। কাপড়টা সোজা পাশে রাখবো। সোজা পাশে রাখার পর কুচিগুলো একদম সুন্দর নিচের দিকে যাতে স্টেপ বাই স্টেপ লম্বা হয়ে পড়ে থাকে, একদম ঘন করে দিতে হবে। যেহেতু আড়াই হাত বহরের কাপড়, কুচিগুলো একটু মোটা করে ধরে একটা কুচির নিচে আরেকটা কুচি বসিয়ে দিতে হবে। দুই হাত বহরের কাপড় হলে কুচি কম হয়, আড়াই হাত বহরের কাপড় হলে কুচি বেশি হয়। এ কারণে একদম ঘন করে এইভাবে কুচি দিতে হবে। দেওয়ার পর ঠিক দুইটা মাথা এক জায়গায় করে এইভাবে সুন্দর করে মিডল সেন্টার বের করার পর তো দেখেন এই যে পট্টির কাপড়ের সাথে মিল করতে হবে। যেহেতু কুচিটা আমি বেশি ঘন করে ফেলছি, এ কারণে পট্টির কাপড়ের থেকে কুচির কাপড়টা ছোট, তো আমাদের যেভাবে হোক মিল করতে হবে। এ কারণে দুই পাশ থেকে দুইটা কুচি খুলে দিব। দেখেন দুই পাশ থেকে দুইটা কুচি খুলে দেওয়ার পর আমাদের অটোমেটিক দেখেন ঠিক একদম মিলে গেল। এভাবে আপনাদের কুচি কম বেশি হলে অ্যাকুরেট করতে হবে। তারপরে মাঝখানে চিহ্ন করব। চিহ্ন করার পর এই কাপড়টা সোজা পাশে মাঝখানে একটা চিহ্ন করলাম, আর এই কাপড়টা উল্টা পাশে মাঝখানে একটা চিহ্ন করলাম। করার পর ঠিক আমরা কিভাবে ধরবো, সবসময় শোল্ডার থেকে আমরা এইভাবে পট্টির কাপড়টাকে বসাবো, অর্থাৎ গলার কাপড়টাকে বসাবো। শোল্ডার থেকে সেলাই শুরু করব, একদম মাঝখান পর্যন্ত সেলাইটা এনে ছেড়ে দেব। এবং এইভাবে মিল করার সময় অনেক সময় কাপড়ের কম বেশি মানে টানের কম বেশি হওয়ার কারণে চিহ্ন মিলে না, যেভাবে হোক চিহ্নটা মিল করতে হবে। প্রয়োজনে কুচি খুলে দিবেন অথবা কুচি এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, একদম মাঝখান পর্যন্ত সেলাই আনার পর ঠিক এরকম হবে। দেখেন কত সুন্দর কুচিটা কিন্তু মিলে গেছে, কোনো জায়গায় ফুলে থাকে নাই বা টান ধরে নাই। এবার আমরা আবার এই পাশ থেকে একদম শোল্ডার থেকে সেলাই শুরু করব, একদম মাঝখান পর্যন্ত সেলাইটা এনে ছেড়ে দেব।
এভাবে সেলাই দেওয়ার সময় কোনো কাপড় টানা হেঁচড়া করবেন না, মিডিয়াম পর্যায়ে দুইটা কাপড়ই সমান করে ধরবেন। যদি দেখা যায় যে কুচির কাপড় বড় হয়ে যাচ্ছে তাহলে এখানে সুন্দর করে কুচি বসিয়ে দিবেন, আর যদি কুচির কাপড় ছোট হয় তাহলে কুচি খুলে মিলিয়ে নেবেন। আচ্ছা, এভাবে সামনের এবং পিছনের পাট গলার পট্টি জয়েন করতে হবে। দেখেন কত সুন্দরভাবে গলার পট্টিটা জয়েন করলাম। এরপর নিচের যে বাড়তি কাপড়, সে বাড়তি কাপড় গলার দিকে দিয়ে বাড়তি কাপড় সহ সুন্দর করে এখানে চাপ সেলাই দিতে হবে। তাহলে নিচের বাড়তি কাপড়টা আর উল্টার দিকে ভাঁজ হবে না বা পরার সময় আপনার কোনো প্রকার সমস্যা মনে হবে না। এ কারণে চাপ সেলাইটা দিতে হবে। চাপ সেলাই দিলে সুন্দর ফিনিশিং আসে এবং সেলাই লাস্টিং করে ভালো এবং পরতেও অনেক আরামদায়ক হয়। সম্পূর্ণ ঘেরটা খুব সুন্দর এক মাপে চাপ সেলাই দিবেন এবং নিচের যে বাড়তি কাপড়টা থাকবে সে বাড়তি কাপড়টা গলার দিকে দিয়ে দিবেন। দেখেন এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন, তাহলেই আপনার কাজটা সঠিক হবে। আপনি যখন প্র্যাকটিক্যালের চেষ্টা করবেন তখন ইনশাল্লাহ আমি যে কথাগুলি বলতেছি এই কথাগুলি তখন আপনি সহজেই বুঝতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি প্র্যাকটিস বা চেষ্টা না করবেন ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না আমার এই প্রতিটা কথা বোঝার জন্য। আচ্ছা, এভাবে সামনের এবং পিছনের পার্ট কমপ্লিট করতে হবে। করার পর শোল্ডার জয়েন দিতে হবে। তো এখানে আমি একটা পার্টে দেখিয়ে দিলাম, এখন এইভাবে আরেকটা পার্ট কমপ্লিট করছি, সেটার সাথে জয়েন করব শোল্ডার। এই পার্টটা সোজা পাশে রাখলাম, ঠিক আছে। তো দেখেন এটা সোজা পাশে রাখছি, আরেকটা এরকম পার্ট আছে সেটাকে উল্টা পাশে রাখবো। তাহলে একটা সোজা পাশে রাখলাম, আরেকটাকে উল্টা পাশে রাখলাম। রাখার পর এভাবে শোল্ডার জয়েন করব। আর মেক্সির শোল্ডার কিন্তু সবসময় কাঁচা থাকে, এখানে ওভারলক বা ভিন্ন আরেকটি পদ্ধতি আছে, সেটা কমেন্ট করলে আমি দেখিয়ে দেবো একদম পাকা করে কিভাবে সেলাই করবেন। এভাবে সেলাইটা যে দিবেন, প্রথমে একটা বারটেক দিতে হবে। দেখেন এই যে মিল করে ধরার পর এখানে সেলাই একটা বারটেক দিলাম, তাহলে আর এখানে সেলাই খুলে যাবে না। এবং সেলাই শেষে আরেকটা বারটেক দিব, তাহলে আর সেলাই খুলবে না। এইখানে অবশ্যই দুইটা করে আমরা সেলাই দিয়ে নেব। দেখেন প্রত্যেকটা সেলাইয়ের প্রথমে একটা বারটেক হবে এবং সেলাইয়ের শেষে একটা বারটেক হবে। এভাবে যদি কাজ করতে পারেন তাহলে কাস্টমার কখনোই ক্লেম দিতে পারবে না যে সেলাই খুলে যায়, ঠিক আছে। এভাবে কাজ করলে সেলাই কখনোই খুলে যাবে না। এরপর দেখেন বডির মাপ নিতে হবে। আপনি যত ইঞ্চি বডির জন্য তৈরি করবেন সেই বডিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। কাটিং করার সময় চার ভাগের এক ভাগ নিতে হয়, সেলাই করার সময় বডির মাপকে দুই ভাগ করে এক ভাগ নিতে হয়। এইভাবে সুন্দর করে একদম নিচ পর্যন্ত সেলাই দিবেন। সেলাইটা সবসময় সামনে পিছনে এভাবে টেনে টেনে সেলাই দিবেন, তাহলে সেলাইয়ের ফিনিশিং ভালো আসবে এবং সেলাই লাস্টিং করবে ভালো এবং সহজে সেলাইগুলি কখনোই খুলে যাবে না।
ঠিক আছে? সবসময় সামনে পিছনে এভাবে হাত রেখে টেনে টেনে সেলাই করার চেষ্টা করবেন। আর অবশ্যই সাইডে দুইটা করে সেলাই দিবেন। আমি এখানে দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। আচ্ছা, এইভাবে দুই সাইডে সেলাই করতে হবে। তো দেখেন আমি এক পাশে সেলাই দিলাম, এখন ঘুরিয়ে অপর পাশে আরেকটি সেলাই দিতে হবে বডির। তো এ পাশে সেলাই দেওয়ার সময়ও প্রয়োজনে বডিটা মাপ দিয়ে নিতে পারেন, যাতে বডিটা কম বেশি না হয়। প্রত্যেকটা জামা তৈরি করার সময় অবশ্যই যার জন্য তৈরি করবেন তার বডির মাপ অনুযায়ী তৈরি করবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। যদি কামিজের মাপ অনুযায়ী তৈরি করেন, পুরাতন কামিজের থেকে মেক্সির বডিতে 2 ইঞ্চি লুজ দিবেন, তাহলে হয়ে যাবে। আর সরাসরি বডি থেকে মেক্সির মাপ নিলে 6 থেকে 7 ইঞ্চি লুজ দিবেন, তাহলেই হয়ে যাবে। কামিজের বা ব্লাউজের থেকে মেক্সিটা একটু লুজ ফিটিং হয়ে থাকে, ঠিক আছে? এরপর নিচের লম্বার মাপটা আবারও দিয়ে নেবেন। শোল্ডার থেকে নিচ পর্যন্ত লম্বার মাপ দেওয়ার পরে এরকম ছোট বড় থাকলে কেটে সমান করবেন, তাহলে আর সামনে পিছনে কখনো ঝুলে যাবে না। এরপর দাগ অনুযায়ী অর্থাৎ লম্বার মাপ নেওয়ার পরে বাড়তি কাপড়টা ভাঁজ করে দিবেন। ঠিক প্রথমে এভাবে ভাঁজ করবেন চিহ্নটা বসিয়ে নেওয়ার জন্য। এরপর দেখেন কাপড়টিকে উল্টা পাশে ধরতে হবে। ধরার পর প্রথমে এভাবে একটি ভাঙ্গা দিয়ে নেবেন। যারা নতুন অবশ্যই আপনারা এখানে একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে সহজ হবে। কারণ এভাবে ভাঙ্গা দিলে সেলাই দিতে একটু কষ্ট হয়। যারা নতুন তাদের জন্য সমস্যা ফেস করতে হবে। যারা পুরাতন তারা আমার এই পদ্ধতিটা অবলম্বন করবেন, আর যারা নতুন তারা প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন। আচ্ছা, নিচের বাড়তি কাপড় অনুযায়ী এইভাবে সুন্দর করে নিচের ঘেরটা সেলাই করতে হবে। মনে রাখবেন, উপরে যে কাপড়টা ভাঁজ করে দিচ্ছেন সেই কাপড়টা কখনোই টান দিয়ে ধরা যাবে না। উপরের বাড়তি কাপড়টা টান দিলে বড় হবে এবং সেলাইটা পাক ধরবে, সেলাইটা বাঁকা হবে। এই কারণে সবসময় নিচের কাপড়টা টান দিবেন, উপরের কাপড়টা লুজ দিয়ে ধরবেন। তো দেখেন এই যে লাস্ট পর্যায়ে আসার পর সেলাইয়ের একটু সমস্যা থাকার কারণে একটু খুলে সুন্দর ফিনিশিং করে নিচ্ছি। আর অবশ্যই সেলাই শেষে সুন্দর করে একটা বারটেক দিয়ে দেবেন, যাতে এইখান থেকে আর সেলাই কখনো খুলে না যায়। অনেকেই আছেন যারা নতুন, এই বারটেক না দেওয়ার কারণে কাস্টমার বলে সেলাই কিছুদিন পর খুলে যায়। তো যদি বারটেক দেন তাহলে আর সেলাই খুলবে না। এরপর হাতার মুখের যে বাড়তি কাপড়টা নিয়েছিলেন সেই বাড়তি কাপড় অনুযায়ী এভাবে ভাঁজ করতে হবে। যে যতটুকু বাড়তি কাপড় রাখছেন সেই বাড়তি কাপড় অনুযায়ী ভাঁজ দিয়ে একদম দুইটা করে সেলাই দিয়ে নেবেন, দেখতে ভালো লাগবে এবং লাস্টিংও ভালো করবে। এরপর ঠিক এইভাবে হাতার মুখের মাপ নিতে হবে। আপনার বডি অনুযায়ী যতটুকু হাতার মুখের মাপ আসে এখানে এইভাবে ফিতা দিয়ে মাপ দিয়ে নেবেন। মাপ দেওয়ার পর এখানে একটা বারটেক দিবেন। দেওয়ার পর একদম আর মহলের এখানে 42 ইঞ্চি বডির জন্য যাতে আপনার কত ইঞ্চি, 8.5 ইঞ্চি অথবা 9 ইঞ্চি থাকে তাহলেই হবে। অথবা আপনারা মেক্সির বডির সাথে আর মহলের সাথে মিলিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, একইভাবে সামনের এবং পিছনের দুইটা হাতেই কমপ্লিট করবেন দুই সাইডের।
তো দর্শক, এখানে আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি নাই, কারণ বাকি ভিডিওটা কেটে যাওয়ার কারণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।